হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো গাইস আমরা নামার সাথে সাথে পেয়ে গেছি একটি ডাবল পিস্তল গান। এই যে একটা এনিমিরে দেখতে পাচ্ছি, কিছু খায় যা, এই পিস্তল গান দিয়ে মেরে দিতে হইব, মরে যা। 35 একটা ড্যামেজ দিয়ে দিয়েছি, এবার 47 খেয়ে গেছে। এবার একটা হেডশট লাগ, ওকে ওকে ডাউন আর একটা আছে, এই যে এই যে এই যে মরে যা, ওকে এটাও ডাউন করে দিয়েছি। কিলগুলো তুলে আমার একটা ভালো গুলি নিতে হইব, আমার কাছে কোনো শর্ট রেঞ্জের গুলি নাই, দুইটি লং রেঞ্জের পেয়ে গেছি। এদিকে এই কিলটা তুলে দেখি এর কাছে একটা ম্যাক্স 7 ছিল, ও ম্যাক্স 7 পেয়ে গেছি। এখন একটু সামনে আগে যেয়ে দেখি ভালো একটি গুলি পাই নাকি, তো MP40 পাই গেছি। ভাই আজকে কিন্তু একটা ওরাদার লেভেলে খেলা দিতে হইব, এই জায়গায় কিন্তু আরো প্রচুর এনিমি থাকতে পারে। স্ক্যান নিবো না, তো স্ক্যান আমার নেওয়ার কোনো প্রয়োজন নাই। উডপিকার থাকলে উডপিকার নিবো, কারণ উডপিকার দিয়ে এসে খালি ওরা ধরে হেডশট মারবো। আশেপাশে কিন্তু প্রচুর এনিমি থাকতে পারে। ভাই ঘরের ছাদে মনে হয়তো ফাইট হইতেছে, ঘরের ছাদে সব ঘরের ভিতরে নাই। এই যে একটা মরে যা, আর কিছু ড্যামেজ দিতে হবো। এটা খাড়ায় আছে কেন? ওরে ভাই এর কাছে কি গান, ওয়ান পিসি, মানে ওয়ান শট গানটা কিন্তু আসলে একটা শট দিয়ে দিছে, আর একটা দিলে কিন্তু মরে গেতাম। ফটাফট স্পিডটা ফুল করে নিতে হবো। আর এই জায়গায় কিন্তু আর প্রচুর এনিমি থাকতে পারে। এই যে একটা মরে যা, ও ভাই এটা হেডশট লাগে মরে গেছে। মানে এই জায়গায় লুকাইছিল, আমার দেখা লুকাইছিল। ভাইরে ভাই আমি কিছুক্ষণের ভিতরেই কিন্তু 4টা কিল দিয়ে ফেলাইছি, এটা কিন্তু মুখের কথা না। যাই হোক, আমরা আরো কয়েকটা খুঁজি দেখি পিকের ভিতরে আর এনিমি আছে নাকি। এই যে একটা হুকুম, একটা হেডশট খাইছে, এবার ডাউন হয়ে যা। এবার ওয়াল পাতাই দিছে রে, এখন মর মর মর, ওকে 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 ডাউন করে দিছি। কিলটা তুলে নেই, কিল তো যাবো না। তো ওই জায়গায় একটা মেডকিট করে নেই, এই জায়গায় কিন্তু আরো এনিমি থাকতে পারে। এই লুট বক্সের ভিতরে দেখি একটা উডপিকার পাই নাকি, নাই রে ভাই উডপিকার কই, ম্যাচের ভিতরে উডপিকার আমি দেখতে পাচ্ছি না। এই জায়গায় এটা ফাটায় কয়েকটা ওয়াল নিয়ে নিই, ওয়াল না সুপার মেডকিট 3টা পাই গেছি। আমরা কিন্তু একটু কাট করে দিয়েছিলাম, উডপিকারও কিন্তু হাতে আছে, মানে উডপিকার নেওয়ার আগে কিন্তু কাট করে দিয়েছিলাম। যে একটা এনিমি গাড়ি নিয়ে ভাগার চেষ্টা করতেছি, কিছু ড্যামেজ দিয়ে দিচ্ছি, এবার মরে যা, এবার মরে যা, মরে যা, ওকে সেই ভাই এক স্পট একাই ছিল, ভাগতে চেষ্টা করছিল কিন্তু ভাগতে পারে নাই। তো আমরা কিন্তু 6টা কিল দিচ্ছি। এই যে ঘরের ভিতরে আরো এনিমি আছে মনে হয়তো দেখতে পাচ্ছি, আমি দেখি নাই, লোকেশন পাইছিলাম, তো ওইটাকে মারতে পারি নাই, দেখে কি করবো অন্য জায়গায় চলে যাচ্ছি, মানে অন্য জায়গায় ব্যাক করে দিচ্ছি। এই যে একটা দেখছি একটা শট খাইছে, এবার মরে যা, ওকে ডাউন ডাউন ডাউন, কিলে তুলে নিতে হবো, কিল তোয়া দেবো না। গাইস একটা কাজ করলে ভালো হয়, কিলটা যেহেতু উঠে গেছে আমি পচিনকের দিকে একটু যাই, দেখি পচিনকে এনিমি আছে নাকি। পচিনকে কিন্তু থাকতে পারে, পচিনকে কিন্তু এখনো যায়নি, মানে পিকে সর্বপ্রথম নামছিলাম, পিক থেকে 7টা কিল দিয়ে কিন্তু আমরা পচিনকের দিকে রওনা দিছি। এই জিপ লাইন দিয়ে যাইতেও কিন্তু প্রচুর দেরি হয়ে যায়, গেতে গেতে এনিমি সবগুলো মরে যেতে পারে। আর এই জায়গায় এনিমিটাতে থাকবে মনে হয় তো থাকতে পারে। ওই যে লোকেশন পাই গেছি, এই যে একটা 46 খাইছে, আর একটা আরে ভাই 12টা বাজায় দিছে, এই স্কেলার মারি দিছে রে, স্কেলার মারি দিছে। এই জায়গায় একটা মেডকিট করে নিতে হবে ফটাফট, একটা সুপার মেডকিট না মারলে কিন্তু বাস খেয়ে যেতে পারি। সুপার মেডকিট হয়ে গেছে, ইন্দে ঢুকে দেখি না এই সাইডে নাই, এই সাইডে যাইতে হবো। কই এনিমিটা কই, একবার আসে একবার আসে, না আসবো না, আমার একটা ওয়াল পাতায় এই জায়গা থেকে রাশ মারতে হইব। এনিমিটা লোকেশন পাইতেছি কই, ও সামনে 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 একটা হেডশট মারতে হইব, হেডশট। ও ভাই একটা কি হেডশট দিলাম ভাই, হোয়াইট 444 কিন্তু এরকম হেডশট দিতে পারবো না। কিলটা তুলে নিই, আমার কিন্তু টোটালে 8টা কিল হয়ে গেছে, মানে এই কিল সহ, মানে যেমনি মারি না কেন হেডশট লাগিয়ে যাবো। তো আমার কিন্তু 8টা কিল হয়েছে, এটা তো একবার বলছিলাম, আবার বলার কোনো প্রয়োজন নাই। আমরা একটু কাজ করি, এই জায়গা থেকে ঘুরে ঘুরে দেখি আর এনিমিকে খুঁজে পাই নাকি।
আর এই ঘরের ভিতরে কিছু কেনাকাটা করে নিই। আমরা একটু কেনাকাটা করে কি করবো, এখান থেকে ছোট্ট লেভেলে একটা কাট করে দিতে হবো। এই জায়গায় থাকা যাবো না, না ভাবছিলাম কাটিং করে দেবো, কিন্তু মনে হইলো না কাটিং তো করা যাবো না। সামনে এনিমি দেখে বলেছে, এখানে কাটিং করে নিয়ে যে একটা শট লাগে নাই। এবার একটা 49 51 খাই গেছে, যে একটা শটে ডাউন হয়ে গেছে। এখন ওরা তোরা গুলি করে কিললে তুলে নিতে হবো, কেউ উঠে গেছে। আর ওই জায়গায় কিন্তু প্রচুর এনিমি আছে, আরো কিন্তু দুইটা লোকেশন পাইতেছি। এখন আমার রাশ মারতে হইব, তো এই দুইটাকে মারতে পারলে কিন্তু আমার প্রচুর কিল হয়ে যেতে পারে। একটা স্কোয়াডও থাকতে পারে, যে একটা একটা হেডশট মারে দিতে হবো। বাইর কর। ও ভাই এটা কি করলাম ভাই, ডাইরেক্ট মাথায় লেগে গেছে। কিললে তুলে নেই। এই জায়গায় কিন্তু আরেকটা আছে, এই যে ও নো, এবারে হেডশট মারে ডাউন করে দিয়েছি ভাই। আমি কি আসলে হ্যাকার নাকি? মানে তিনটা এনিমি ছিল, তিনটা রেয়ার পাক্কা লেভেলে হেডশট মেরে দিয়েছি উডপিকার দিয়ে। এরকম হেডশট কিন্তু একটা হ্যাকারও মারতে পারবো না। মানে যে তিনটাকে মারছে তিনটা হেড। এক কাজ করতে হবো, ঘরের ভিতরে লুটপাট করতে হবো। ঘর যেহেতু খুলছে, আমার কাছে একটা চাবি ছিল, ঘরের ভিতরে কিন্তু ম্যাক্স গান দেখতে পাচ্ছি। এগুলো গান নেবো না, আমার কাছে MP40 আর উডপিকার থাকলে হয়ে যাইবো। এই ঘরটা খোলার কারণ হলো আমার সুপার মেডকিট নেওয়া, আর কিছু বেস যদি পাই বেস নেওয়া। সো সবকিছু কিন্তু পাই গেছি, হালকা পাতলা সুপার মেডকিটে 5টা আছে, নর্মাল কিন্তু 4-5টা আছে। একটু ফ্যাক্টরির দিকে যাই, দেখি ওই যে ফ্যাক্টরিতে এনিমি আছে। তো ডাইরেক্ট চলে আসছি ফ্যাক্টরির ভিতরে। এই কাজগুলোকে ফাটায় ফাটায় তারপর উপরে উঠতে হইব। এই জায়গায় এনিমি থাকতে পারে, ওয়াল দেখতে পাচ্ছি, এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছি একটা কাজ 57, এবার একটা কাজ 57, এবার ভাই 59 কেছি। এখন রাশ মারতে হইব, রাশ না মারলে কিন্তু হইতো না। এই জায়গায় থার্ড পার্টি মনে হইতে চলতেছে, অন্য এনিমি আরেকটা আছে, মানে দুইটাই দুই পার্টি হইতে পারে। এই যে একটা, এবার একটা হেডশট লাগ, ও হেডশট লাগিয়ে গেছে, শুনে হয়ে গেছে, এখনই মরে যাবো। তো এই জায়গায় আরেকটা এনিমি আছে, আর মেশিন পাতায় দিয়েছে কারা, হুইদা ডেমি দিতেছে। এই যে নকডাউন হয় এনিমি, এরাই কিন্তু ফাইট করলো। তো এক পার্টি জয় হয়েছে আর এক পার্টি বিজয় হয়েছে, দুই পার্টি কিন্তু মরে গেছে। আমার হাতে এই যে একটা, আরে উঠে গেছে, সাথে উঠে গেছে। একে মারতে হবে, একে মারার জন্য আমার কি করতে হবে, এই জায়গাতে একটু ঘুরতে হইব, ও নিচে নামতে পারে। আমি এক কাজ করি, সামনে যে একটু জয় হয়ে আসি, আমার কাজটা পার হইতে হবে। কাজটা পার হয়ে তারপরে বিজয় একটা লাভ করতে হইব। এই জায়গায় আরো ফাটাইতে হইব, এই লাইনে ফাটাই নেই, একটা ফাইটে গেছে। আরে আরে পিছনে দেখে ফেলাইছি, ওই যে সাদে এই মালটাই কিন্তু আমার 12টা বাজাই দিছিল। একটা মারতে হইব এট যেমনি হোক, একটা 55 58 হেডশট। ও ভাই লাস্টে হেডশটটা মরে গেছে, খুবই জ্বালাইছে। মানে এগুলো প্লেয়ারদের কি যে আর বলবো, হুদাই ফাইট করতে আসে আমার সাথে, আমার সাথে ফাইট করে কোনো লাভ আছে? আরেকটা ওকে ফাইটে গেছে। এখন ভাই ওই জায়গায় যাই কি করবো একটু, এই তো বিজয় লাভ করে ফেলাইছি। আমরা কিন্তু স্কুইড গেমের প্রথম সিজনে চলে গেছি, মানে কাছের ধাপটা পার করে ফেলাইছি। এখন আমরা এখান থেকে চলে যাই। এই জায়গায় আর এনিমি নাও থাকতে পারে। তো এই জায়গায় যেহেতু একটা স্কোয়াড ছিল, স্কোয়াডকে মেরে দিছি। আমরা একটু কাট করে দিয়ে ডাইরেক্ট গাড়ি নিছি, গাড়ি নিয়ে চলে যাচ্ছি এই জায়গায়। এই জায়গায় আসার কারণ হলো এই জায়গায় এনিমিরা লাভে রিভাইভ দিতেছিল, আমি কিন্তু কাট করে দিছি, ওই রিভাইভটা আপনাদের দেখাই নাই। তো এই জায়গায় কিন্তু প্রচুর এনিমি থাকতে পারে, থাকবে না কেন। এই যে সামনে একটা দিকে বলেছি, এই যে একটা, মানে দুই সাইডে কিন্তু এনিমি আছে। এই যে একটা, এই জায়গায় কয়টা স্কট রে, স্কট রে, আমার 12টা বাজলে একটা মেডকিট করতে হইব। এ রাজ দিতেছে, রাজ দিতেছে, রাজ দিতেছে মার্কা। আরে ভাই মারি রাখতেছে না, আমার একটু ভুল হয়ে গেছে। দূর ওই জায়গায় এই প্যাকিং করতে হবে আগে। আরে ফাঁকা হয় কেন, একটা মেডকিট করে নিই। আমার কিন্তু 12টা বাজাই দিতেছে, স্কোর ধরে ফেলাইছে। এখন আমার খুবই কেয়ারফুলি খেলতে হবো, ফাঁদে যেহেতু পড়ে গেছে ফাঁদ থেকে বাইরে হবো। আরে ভাই এই হালাই পিছিয়ে চাপতেছে না, আমার ঘরের ভিতরে ঢুকতে হবো। এই ঘরে ঢুকে একটা প্যাকিং করতে হবো, তারা নিন্দাকে একে মারি নেই, তারপরে ঘরের ভিতরে ঢুকে একটু কাভার করবো।
এই হালাই আমার পিস ছাড়তেছে না, মানে মারার চেষ্টা করতেছে, মারতে পারতেছে না, পিস ছাড়তেছে না। এখন ঢুকে জায়গায় একটা ওয়াল পাতাইতে হবে, আগে একটা মেডকিট করে নিই। ওয়াল পাতায় মনে সুখে একটু বসে থাক, মানে মেয়েরা চলে গেলে তখন ফাইট শুরু করবো। এদিকে একটা ওয়াল, এখন একটা এই জায়গায় লঞ্চার মারি দিতে হবো, এনিমি ড্যামেজ খেয়ে যাবো। আরে ফাটাই দিছে রে, এই ওয়ালে কয়েকটা লঞ্চার মারি দিতে হবো, কিছু ড্যামেজ খেয়ে যায়, যে 36 খাইছে। এবার এন্ডে আর এখানে এখানে বাইরে হয়ে গেছে, মানে 36 ড্যামেজ খাই বাইরে হয়ে গেছে। আরে ভাই কয়টা ডাউন হয়ে যায়, একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন। কিল লাগে তুলে নিতে হবো, কিল তো যাবে না। এই জায়গায় কিন্তু প্রচুর এনিমি আছে। আর এই যে একটা পাই গেছি, মার্কা ডাউন ডাউন, আরে ডাউন রে, একে ডাউন করতে হবো, আগে প্যাক করে মেডকিট করে নিতে হবো। এসপির 12টা বাজা দিচ্ছে, মাত্র 33 এসপি হয়েছিল। এখন ভাই প্যাকটা ফাটাইতে হবো। আরে কি মেরে দিছে, প্যাক এমনিতে মাইটা যাবো, ওইটা মেরে দিছে যেহেতু। ওই এই যে এই যে এই যে এই যে ও ভাই 27 মার খেয়ে মরে গেছে, মানে এটাকে অন্য এনিমি ড্যামেজ দিয়েছিল। এই জায়গায় কিন্তু আরো এনিমি আছে, মানে আমার পিছন দিকেও আছে, সামন দিকেও আছে। এই জায়গায় একটা মেডকিট ফটাফট পেরে নিলাম, এখন হবে খেলা।
ওকে।
দুইটারে ভাই খুব কষ্ট মেরে দিছি, এত যে কষ্ট হয়েছে। এই জায়গায় আরো দুইটা মরে যায়, একটা ডাউন, একটা ডাউন, এই যে একটা আরে ওয়াল পাতায় দিছে রে। এখন এই কিলটাকে তুলে নিই, এই কিল থোয়া যাবো না, একে মারার জন্য আমার রাশ মারতে হবে। আমার কাছে কোনো লঞ্চারও নাই, লঞ্চার থাকলে একটা মাইরে দিতাম। আমাকে হুদায় হামলা করতেছে। এই সাইডে ঢুকে এখন ডাইরেক্ট হেডশট মেরে দিতে হবো। ডাউন ডাউন, ওকে ডাউন করে দিচ্ছি, কিলটাকে তুলে নিই। কিল তো আছে না, পিছনে আরেকটা আছে, এটা মনে হয় ওদের স্কোয়াডের। আগে কিলটা তুলে নিই, না আগে একে মারে দিই। ওকে এটা ডাউন হয়ে গেছে, এখন কিলগুলো তুলে নিই। এমনি তো ওইটা গেছে, তো এ না এটা ওঠা নাই, ওইটা ওইটা গেছে। আমার কিন্তু 19টা কিল হয়ে গেছে ভাই। এই জায়গায় কিন্তু সব এনিমিকে মাইরে দিছি আজকে। এই জায়গায় কিন্তু একটা দুর্দান্ত খেলা দিছি। এই জায়গায় একটা শর্ট ফিডিং করতে হইবো, মানে শর্ট ভিডিও আপলোড করতে হইবো আমার।
ওকে।
আমি আপনাদের চাইনাতে বুঝাইছি, এর কারণে হয়তো বা বুঝেন নাই, আপনাদের বাংলাতে বুঝাই দিই। আমি এই জায়গা থেকে একটা কাটিং করে নেবো, মানে ছোট্ট ভিডিও কাটিং করে নিয়ে ইউটিউবে আপলোড করে দেবো শর্ট হিসেবে। তো সামনে একটু আগায় যাই, আমাদের এখন কি করতে হবো, এই জায়গায় মনে হয়তো আর এনিমি নাই। তো এনিমি না থাকার জন্য আমাদের কি করতে হবো, বড় একটি কাট করে দিতে হবো। আমরা কাট করে ডাইরেক্ট চলে যাচ্ছি এই জায়গায়, মানে পিকের এই জায়গায়। এই জায়গায় কিন্তু সেফজোন পড়ে গেছে পিকে, আর এই জায়গায় কিন্তু কাহিনী ঘুরতেছে যে একটা মাইটটা মিস হয়ে গেছে। এবার একটা লাখ, এবারও মিস, এবার একটা লাখ 62 খাইছে, এবারও 62 খাই গেছে রে ভাই। এখন রাশ মারি দিতে হবো, এখন আর মিস করাই যাবো না। 62 62 এমনিতে 122 না 24 হয়ে জায়গা। এই যে ভাই জায়গায় কয়টা, এই জায়গায় তো ফুল স্কোয়াড আছে, মায়ের খা একটা, আরে আমার 12টা বাজা দিচ্ছে, আবার 62 65 অনেক খাইছে। তো এই জায়গায় একটা ফটাফট মেডকিট করে নেই, মেডকিট না করলে বাজ দিতে হবে। যে আর একটা আবার এই একটা সাথে একটা ডাউন, একটা ডাউন হয়ে গেছে। এই জায়গায় কয় এটা ডাউন হয়ে যায়। আরে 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 প্যাকিং করতে হইব, প্যাকিং না করা লাগবো না। এ ঢুকে গেছে, এটা লেটেস্ট মাল মনে হইতেছে। বাইরে বাইরে স্কোরটা খাইয়ে দিতে হবো, যেমনি খাইতে হবে যে মাল, একে একে মারতে হবে, ঝামেলা করতেছে। ও নকডাউন হয়ে গেছে, নকডাউন হয়ে গেছে। আরে কিলে নিতে পারিনি। আরে জীবন অন্ধকার হইয়া গেছে, এই শালা দূরের থেকে মাইরা দিচ্ছে, মানে এ সুযোগ নিছে, সুযোগে সদ্ব্যবহার দেখাই দিচ্ছে। সুযোগে সদ্ব্যবহার ভাই সবাই দেখায়, খালি আমি ছাড়া। তাই ভালো থাকবেন।